আসো, এদিক দিয়ে আসো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমাদের কাছে কি পরিমাণ দেখুন জাম্বুরা আসছে। এটা হচ্ছে আমাদের আর কি দেশীয় একটা গাছ, তো এটা হাইব্রিড কোনো জাতের গাছ নয়। তো এই গাছে অনেক পরিমাণে ফল আসে প্রতি বছরই। তো গত বছর আসছিল না, একটু কম আসছিল আর কি। আর এই বছর অনেক ফলন আসছে। আর ফল গাছের নিয়মই হয়তো এটা, এক বছর একটু কম ধরে, আরেক বছর অনেক ফলন ধরে। তো এই বছর যে পরিমাণে ফলন আসছে দেখতেই পারতেছেন, একদম গাছের নিচ থেকে শুরু করে। আর এইখানে হচ্ছে এটা হচ্ছে একটা চালতা গাছ, তো এটা আমার নিজের হাতে লাগানো। আর এই জাম্বুরা গাছটা আমার শ্বশুরে বুনেছিল। তো জাম্বুরা গাছটা দেখেন একদম পাতা কম ধরতে গেলে, ডালপালাও কম, কিন্তু প্রচুর পরিমাণে ফল আসছে। আর এখনও পর্যন্ত মনে হয় ভালোভাবে পাকেনি, কিন্তু কিছু কিছু ফলের মধ্যে দাগ এসে গেছে। এর জন্য আমি এগুলা পারতেছি দেখার জন্য যে কেমন হয়েছে। তো এই যে একটা পেরে নিলাম। তো দুপুরবেলা গাছে ফল পাড়তে আসছি, আর দেখেন গাছের নিচ দিয়ে কি পরিমাণে কাদা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবছর। তো এখান দিয়ে আসা যায় না। তো দেখুন অনেক ফলন আসছে। তো আমি একটা কেটে নিব, দেখব কীরকম হয়। তো এরপর আস্তে আস্তে পারতে হবে, যেহেতু দাগ এসেছে তো সেহেতু ফল নষ্ট হয়ে যেতে পারে। আর এটার মূল কারণ হচ্ছে বৃষ্টি, বৃষ্টির কারণে হয়তো এরকমই হচ্ছে। তো এই যে চালতা গাছটাও বিশাল বড় হয়ে গেছে। তো আমি প্রথমে কোনটা নিয়ে আসছিলাম পাড়ার জন্য, কিন্তু হাত দিয়েই আর কি পারা গেছে, এর জন্য আর কোনটা ব্যবহার করা হয়নি। তো এখন আমি নিয়ে চলে যাব। তো এই যে দেখুন এগুলা হচ্ছে আমার সেই ব্রয়লারের বাচ্চা। তো মূল কথা হচ্ছে এগুলা ব্রয়লারের বাচ্চা না, আমি ভেবেছিলাম যে এগুলা ব্রয়লারের বাচ্চা, আসলে এগুলা হচ্ছে কক মুরগির বাচ্চা। তো এগুলা কক মুরগি ডিম পারে কিনা আমি আসলে জানি না, যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন। তো এগুলা কক মুরগি আসলে ডিম পারে আমি শুনছি, তো অনেকদিন পালন করতে হয়। আর এই মুরগিটা উপরে উঠিয়ে দিছিলাম, এটা অতিরিক্ত পানি ফেলে দেয়, এর কারণে নিচে নামিয়ে দিছি। আর ওই যে দেখুন উপরে কিচিরমিচির করতেছে, এই বাচ্চাগুলো অনেক সুন্দর হয়ে গেছে। তো এগুলার মাকে বের করে দিছি, এর জন্য বের হওয়ার জন্য এমন করতেছে।
এগুলা কি আনিশা?
এইগুলা হলো আটটা ফল।
আতা ফল।
হ্যাঁ,
আতা ফল দুই প্রজাতির জানো, এগুলা হচ্ছে একটা, আর হইতেছে আরো অন্যগুলাও আছে।
আরো কালার।
এই যে এরকম এরকম ডিজাইন ই ছাড়া প্লেন আছে এক প্রকারের।
সেগুলো কোথায়?
সেগুলো আমাদের ওই পাশে, ওই যে তোমার বড় দাদু গো বাসায় একটা ছিল না পাগারের সাইডে, সেইটা
ও বুঝেছি।
দেখছো কতগুলা। সব থেকে এইটা বড় না নিশা?
হুম, এই
এটা কত বড়।
সবার থেকে এইটা বেশি বড়। এটা যদি খেয়ে ফেলো তখন এটা
অনেকগুলা।
অনেকগুলো হয়ে যাবে। ওই গাছটা বেশি।
দেখুন আজকে কয়টা ফল পারলাম, 7টা।
দুইটা,
তো এরকম প্রতিদিনই ফল ফুটতেছে ওই 2-3টা করে করে, তো এরকম করে তোলা যায় আর কি।
ছয়টা, সাতটা,
তো আজকে আমি এই 7টা ফল তুলে নিয়ে আসছি। তো আমার মেয়ে আবার ঘরে নিয়ে আসছে। ফলগুলা খেতে অবশ্য ভালোই লাগে। কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন।